হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। Krishna Kakuli ভ্লগসে তোমাদের অনেক স্বাগত। তো আমি তোমাদেরকে আজকে বলেছিলাম দুপুরটা শেয়ার করবো। তো দুপুরটা শেয়ার করতে গেলে তো সবজি থেকে শুরু করতে হয়। তো এগুলো রাতের সবজি। দেখো এখানে বাঁধাকপি কেটে কেটে দেয় এখানটায়। 1 কেজি বলেছি, তো 1 কেজি তো মানে হচ্ছিলো না, সেই জন্য কেটে দিয়েছে। এখানে দেখো আম ছিলছি, আমটা আমি কাটতে শুরু করেছি। আজ আম ডাল করবো। দেখো ডালটা ভিজেতে দিয়ে দিয়েছি, মানে এটা ধোবো বলে ভিজেতে দিয়েছি। আর এখানে আছে দেখো বরবটির মতো একটা সবজি, এটা আমি চিনি না কিন্তু খেতে ভালো লাগে, সেই জন্য আমি এটা নিয়ে আসি। তো দেখতেও ভালো লাগে, দেখো কেমন লাগছে দেখতে। তো এর মধ্যে দুটো করলাও আছে, দেখিনি আমি, যাই হোক। কালকে সন্ধ্যাবেলা সবজিগুলো নিয়ে এসেছিলাম। এখানে সন্ধ্যাবেলাতে সবজি মন্ডি খুলে, তো ভালো ভালো সবজি একটু কম দামে এখানে মন্ডি থেকে সন্ধ্যাবেলা নিয়ে আসতে হয়। তো এসে এই উচ্ছে দুটো শুধু আমার, মানে আমি আলু দিয়ে ভাজা করে খাবো, আমার ছেলে মেয়ে উচ্ছে খেতে চায় না। তো এখানে দেখো একটা ক্যাপসিকাম রয়ে গিয়েছে। ক্যাপসিকাম খেতে আমার খুবই ভালো লাগে। কাল রাতে খিচুড়ি করেছিলাম, সে খিচুড়ির মধ্যে একটা ক্যাপসিকাম দিয়েছিলাম আর একটা রয়ে গিয়েছে, আর পটল ভাজা করেছিলাম। তো এখানে দেখো ভেন্ডিগুলো ভিজোতে দিয়েছি ধোবো বলে। তো ধোয়ার আগে ভেন্ডি আমি 5 মিনিট 10 মিনিট ভিজিয়ে রাখি। তো ভিজিয়ে রাখি এই জন্যই, ধোয়ার আগে যদি 5-10 মিনিট আগে ভিজিয়ে রাখা যায় তো ভেন্ডিটা ভালো মতো ধোয়া হয়, একদম ক্লিন হয়ে যায়। তো চলো ভিডিও শুরু করার আগে তোমাদেরকে একটাই অনুরোধ করব, তোমরা কেউ ভিডিও স্কিপ করো না। চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই ফলো করো, আর এটি ইউটিউব হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো এখানে আমি সবজিগুলো কেটে নিচ্ছি, তারপর তোমাদেরকে রান্নাটা আমি শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো কেমন। আর এদিকে আমার ছেলে কী করছে একটু দেখো, দাঁড়াও দেখাচ্ছি। একা হাতে কত করবো বলো, ফোন আমাকে একা একাই সব কিছু মানে একাই করতে হয় আর কি। রান্না বান্না সব কিছু, ফোন টোন ধরা, এডিট করা সব আমাকেই করতে হয়। ওরা আপন আপন কাজে ব্যস্ত হয়ে যায়। আমার ছেলে ফোনে কাজই করছে। সবাই হয়তো ভাবছে যে কোনো রিলস টিলস বানাচ্ছে, কিন্তু না, ও এরকম সেলফি স্টিকে ফোনটা দিয়ে ওর ফোনে কাজ করছে। মানে ও যে বিজনেসটা করে, ও বিলিংটা মানে বিল বানায়, তো বিলিংটা ও এখন বার করছে। তো এরকমভাবেই ও নিজের কাজেই ব্যস্ত। তো ওইদিকে চলো আরেকজনকে আমি দেখাচ্ছি, আরেকজন কী করছে দেখো। এই যে আমার মহারানী সাহেবা শুয়ে শুয়ে পা তোলাচ্ছে আমার মহারানী সাহেবা। আর এদিকে আমার দুষ্টুটা চুপচাপ বসে আছে দেখো। তো এতক্ষণ সবজিগুলো তোমাদের আমি গোটা দেখালাম, তারপরে দেখো কেটে নিয়েছি, সেটাও দেখে নাও একবার। এই যে আমার উচ্ছে ভাজা, মানে ভাজা হয় না এখনও, কাঁচা রয়েছে। আর এদিকে ভেন্ডি, ওদিকে আলুর একটা সবজি যেটা নাম জানি না বললাম, ওটা কেটে নিয়েছি। আর এখানে দেখো আমগুলো কেটেছিলাম, কিন্তু দু চির চার টুকরো আমি রেখে দিয়েছি খাওয়ার জন্য। বুঝতেই পারছো মেয়ে মানুষ মানেই আম তো ধরো দেখলে জিভে জল আসে। এদিকে ডাল আমার সেদ্ধ হয়ে গিয়েছে, সিটি লাগিয়ে নিয়েছি আম ডাল, এবার ছক লাগাবো। তো তোমরা ভিডিও দেখতে থাকো, আমি আর বেশি বকবো না, আমি একটু মিউজিক লাগিয়ে দিচ্ছি। তোমরা তো জানো আমার স্টাইল এটা, আমি মিউজিক লাগিয়ে দিচ্ছি আর একটু স্পিড বাড়িয়ে দেবো ভিডিও, যাতে তোমাদেরও প্রবলেম না হয় আর মানে ভিডিওটা লম্বাও না হয়। আর কী হবে, তোমাদের কানটাও ব্যথা করবে না, আমার মুখটা ব্যথা করবে না।
তো এদিকে আমার রান্নাঘরে যে আওয়াজ, মানে রান্না করতে গেলে যে একটা রান্নাঘরে যে আওয়াজটা হয়, সে আওয়াজ আমি মিউট করে রেখেছি এই কারণে, ওই যে একই ভয় আমার কপিরাইট আসবে। তো আমি একদমই ভয়েস মিউট করে দিই, কী জন্য বলো তো? আমি যখন ভিডিও বানাই তখন কতজনকে বলবো চুপ করে থাক, ফোন চালাস না, এরকম কতজনকে বলবো? সবার তো নিজের নিজের একটা আজাদি আছে, তাই না? তো এই জন্য সব পিছন থেকে মানে সাইডের রুমে সব গান চালায়, ফোন চালায়, কথা বলে, উল্টোপাল্টা আওয়াজ আসে, সেই জন্য আমি মিউট করে দিই। তো চলো ভিডিও দেখতে থাকো। বাপরে, পুরো হাঁপিয়ে গেছি, বুঝতেই পারছি মেয়ে মানুষের রান্নাঘর একদম যুদ্ধ। এই যুদ্ধটা তো করতে থাকতেই হবে যতদিন বাঁচবো ততদিন। মানে সকাল বিকাল তো রান্না আছেই, মানে অল্প খরচের মধ্যে হয়ে যায়, অল্প খাটনির মধ্যে। কিন্তু দুপুরে যে যুদ্ধটা, ওরে বাপরে, মানে একদম দশ হাতে ভগবতী মানে সাজতে হয় এটাই। তো যাই হোক, এখানে আমি নুন আর লঙ্কা গুঁড়ো মেশাচ্ছি, আমগুলো খাবো বলে যে টুকরোগুলো রেখেছিলাম 4 টুকরো। তো এখনই আমার জিভে জল চলে আসছে বলতে গিয়ে দেখে, তোরে বাপরে কী টক, বাবারে বাবা, সে বাঘের এতে দিলে বাঘ পালাবে সেরকম মনে হচ্ছে। তো টক আর ঝাল দুটো লাগছে, তবুও ছাড়ার নামে কোনো সিন নেই। বুঝতেই পারছো, যত টক ততই মেয়েদের ভালো। কোন মেয়ে নেই যে টক ভালো লাগবে না বলো তো? মানে ও হো, সেই টেস্ট, সেই স্বাদ, মনে হচ্ছে অমৃত খাচ্ছি, বাপরে, মনে হচ্ছে খুব দারুণ একটা টেস্টি খাবার খাচ্ছি। সত্যি মেয়েদের কাছে টক জাতীয় জিনিসটা, মানে টক জাতীয় খাদ্যটা এতটাই যে সুস্বাদু লাগে, কি বলবো তোমাদেরকে। তো দারুণ লাগলো খেতে আমার। এই দেখো চুলগুলো আমি কেমনভাবে বেঁধে রেখেছি, ভিজে চুল কিন্তু। সকালবেলাতে আমি চান করি তো ভিজে চুল নিয়েই আমি রান্নাঘরে আসি, তো বেঁধে নিই এভাবে, আমি একদমই চুল ছাড়ি না, তাতে আমি চুল টাক হয়ে যাক না তবুও শিকার। তো আমি একদমই চুল ছাড়ি না, চুল ছেড়ে রান্নাঘরে আসি না। চুল ছেড়ে রান্নাঘরে আসলে আমার মানে লটর পটর লেগে যায়, রান্না করতে অসুবিধা হয়। আর তার সাথে সাথে চুল ধরো, বুঝতেই পারছো, এদিক ওদিক যদি মানে খাবারে যদি পড়ে তাহলে ব্যাস আমার খাওয়া তো গেল। তো চলো রান্নাগুলো কমপ্লিট করার পরে আবার আসছি।
তো এই যে আমার রান্না কমপ্লিট। এখানে আছে টক ডাল। টক ডালটা একটু বেশি গ্রেভি হয়ে গিয়েছে। তো দেখো কেমন লাগছে খেতে, কেমন লাগবে এখন আমি জানি না, তবে নুনটা ঠিকঠাক আছে সেটা আমি টেস্ট করেছি। আর এখানে আমার উচ্ছে ভাজা আলু দিয়ে খেতে হেভি লাগে আমার, একটু কাঁচা কাঁচা করে ভেজেছি। আর এখানে নাম না জানা সেই সবজিটা, এটাও খেতে হেভি টেস্টি। আর এখানে ভেন্ডি ভাজা। আর এই যে আমার মা অন্নপূর্ণা দেবী, আমার ভাত অন্ন, যেটা ছাড়া এই বাকি সবজিগুলো সব আধুরা, অসম্পূর্ণ। তো এই ছিল আজকে আমার ভিডিও। আজকে দুপুরে রান্নাঘরটা তোমাদেরকে আমি শেয়ার করলাম। দেখাবে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।